জামালপুর পৌরসভায় ও এম এস ডিলার নিয়োগে উন্মুক্ত লটারী। জামালপুরে ও এম এস ডিলার নিয়োগে উন্মুক্ত লটারী অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে উন্মুক্ত লটারীর আয়োজন করেন জেলা খাদ্য নিয়ন্ত্রক। উন্মুক্ত লটারী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক এ কে এম আব্দুল্লাহ বিন রশিদ, ইফতেখার ইউনুস, অতিরিক্ত পুলিশ সুপার সোহেল মাহমুদ, জেলা খাদ্য নিয়ন্ত্রক আসাদুজ্জামান খান ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জাকিয়া সুলতানা। ও এম এস ডিলার নিয়োগে মোট দুই শত বিশটি আবেদন জমা পড়ে। যাচাই বাছাইয়ের পর উনিশটি আবেদন বাতিল হয়। বাকি দুই শত একটি আবেদনকারীর মধ্য থেকে লটারির মাধ্যমে জামালপুর পৌরসভার বারোটি ওয়ার্ডে তেরোটি বিক্রয় কেন্দ্রের বিপরীতে ও এম এস ডিলার নির্বাচিত করা হয়। বিস্তারিত থাকছে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
ছয় নম্বর ওয়ার্ড বানিয়া বাজারে আঠারোটি আবেদন, উপজেলায় সতেরোটি আবেদন, রশিদপুরে আটটি আবেদন। টোটাল যে
নিয়ে যাবেন, কি কারণে বাতিল হচ্ছে এটা যদি জানা প্রয়োজন হয়।
আবেদনকারী জমির মালিকানা, আবেদনকারী একজন জমির মালিক আহমেদ, পিতা আব্দুল করিম চান, মাতা উদয় ভানু,
করেছেন এবং তারপরে যাচাই বাছাই তারা টিকেছেন, তাদের জনের সিরিয়াল কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট উনিশ এভাবে হয়। এই যে উনি যেটা বললেন যে কত সংখ্যক, গোলাম সোহেল রানা একশো ছাব্বিশ ওয়ান টু সিক্স, যেই দপ্তরের যে প্রতিষ্ঠানের যে মন্ত্রণালয়ের
মেসার্স মতিউর রহমান, মতিউর রহমান, মেসার্স আহমদ আল মুক্তাদির এন্টারপ্রাইজ, আমির হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল মেসার্স জোহরা এন্টারপ্রাইজ, সাতাশ হোসেন শাহানা, স্টেশন করা জামালপুর। এই আবেদনপত্রটা বাতিল।
এইটাতে
দুইশো বারো।
Messrs Zara enterprise proprietor Mohammad Nazmul Hossain Jony বিক্রয়।
মুসলিম জামালপুর। এই আবেদনপত্র।